ল্যাতিন আমেরিকার সবচেয়ে বড় টুর্নামেন্ট কোপা আমেরিকা। প্রতিবারের মতো এবার শক্তিশালী দল নিয়ে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করছে ব্রাজিল। অন্য দলের মতো তারাও এবারে শিরোপার দাবিদার। কোপা আমেরিকায় ব্রাজিল মোট 9টি শিরোপা জিতেছে। এবারও শিরোপার লক্ষ্যে সেলেসাও বাহিনী। কিন্তু দলটা কিছুটা এলোমেলো থাকার কারণে অনেকটা পিছিয়ে আছে ব্রাজিল। খেলোয়াড়দের মধ্যে বন্ডিং না থাকায় এমন অবস্থা। ব্রাজিলের প্রতিটি খেলোয়াড়ের মধ্যে ট্যালেন্ট রয়েছে, শুধু সঠিক উপায় ব্যবহার করে তাদের মধ্যে থেকে সেরাটা বের করে আনতে হবে। এবারে কোপা আমেরিকায় সেরা দল নিয়ে অংশগ্রহণ করছে ব্রাজিল। গ্রুপ পর্বে তারা 3টি ম্যাচ খেলবে। প্রথম ম্যাচ ইতিমধ্যে খেলে ফেলছে ব্রাজিল। প্রথম ম্যাচ কোস্টারিকার বিপক্ষে ড্র হয়। এরপর উঠে এসে গ্রুপ পর্বে বাদ পড়তে পারে ব্রাজিল। দেখুন ব্রাজিলের সামনে এখন যে সমীকরণ রয়েছে কোয়ার্টার ফাইনাল খেলার জন্য। ব্রাজিলের হাতে এখনও 2টি ম্যাচ রয়েছে। 2টি ম্যাচের মধ্যে 2টিতেই জয় রাখতে হবে, হারা যাবে না একটা ম্যাচেও। ব্রাজিলের পরবর্তী 2টি ম্যাচ প্যারাগুয়ে এবং কলম্বিয়ার বিপক্ষে। বর্তমানে প্যারাগুয়ে ফিফা র্যাঙ্কিংয়ে 58 নম্বরে, অন্যদিকে কলম্বিয়া রয়েছে 12 নম্বরে। দুইটি দলকে একটি দলকেও ছোট করে দেখার উপায় নাই। ব্রাজিলকে কোয়ার্টার ফাইনালে যেতে একটু কঠিন হবে, তবে আশা করা যায় 2টি ম্যাচে জয়লাভ করবে ব্রাজিল। তো বন্ধুরা, ব্রাজিল কি পারবে পরবর্তী 2টি ম্যাচ জিততে? অবশ্যই কমেন্টে জানাবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলকে ধন্যবাদ।